তুই আমার অভিশাপ দিলি আমার জক্কা হব, আমার জক্কা হব না, জক্কা হব তোর বাপ, তোর মাও, তোর জেড়, তোর জেড়ি, তোর খালা, তোর খালু, তোর দাদা, তোর দাদি, তোর নানা, তোর নানি, তোর ফুইবে, তোর ফুবুর, তোর চোদ্দ গোষ্ঠীর।
হাই রে, এই পাগলার আমি কেমনে বুঝাই? আমার কাছে কোনো গাড়ি নাই, আমি ড্রাইভিং লাইসেন্স কেমনে দিমু? দশ আমি পাও দিয়ে হাইডারি কাটাছি।
তুই হাগি মাগি সেরা বেড়া দিগা। I don't matter, I fuck the my I will to get you, I am a first office, you give me your password, I know you better than you kill, I kill you obviously, you will give me your password, you give me দেও।
কি শিক্ষিত চোর রে, আমি একটা ট্রাফিক পুলিশ, আমার বাড়ি থেকে হাঁস চুরি হয়, লজ্জায় কাউরে কইতেও পারতাছি না। ও স্যার তাড়াতাড়ি আসেন, আপনার হাগা হয় না এন গাও।
কি কইলি? তোর কত বড় সাহস, আমি তোর হাঁস চুরি করছি?
হাই রে শালা বইরা রে কই কি শুনে কি? এই আপনার হাঁস চুর কই নেই, কইছে আপনার হাগা হয়েছে। ও বুঝছি, আপনার অন্যভাবে বলা লাগবো। স্যার আপনার হাক্কা হয়েছে।
তুই আমার অভিশাপ দিলি আমার জক্কা হব, আমার জক্কা হব না, জক্কা হব তোর বাপ, তোর মাও, তোর জেড়, তোর জেড়ি, তোর খালা, তোর খালু, তোর দাদা, তোর দাদি, তোর নানা, তোর নানি, তোর ফুইবে, তোর ফুবুর, তোর চোদ্দ গোষ্ঠীর।
আহা, আমি পারি না আর পারি না,
আল্লাহ কই কি আর আপনি শুনেন কি?
ই তোর এত বড় সাহস! কি আমার চেহারা হনুমানের মতন? আরে হনুমান তো তোর।
স্যার স্যার আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে, এখন চলেন ঠিক মতন ডিউটি করি।
পুরান তালা যাই রে খোলা ঠিক থাকিলে চাবি, মার তালা খোলা খোলা লাগা হাবি যাবি। পুরান তালা যাই রে খোলা ঠিক থাকি।
এই দাঁড়া, এই চাচা আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেন।
এই এই কি ড্রাইভিং লাইসেন্স?
ডাবের পানি চাই নাই, ড্রাইভিং লাইসেন্স চাইছি। আমার এত সস্তা মনে হয় না, তোমার ডাবের পানি হান্না নিজেরে বিক্রি করে দিমু।
দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
সকাল সকাল এই কোন পাগলাই পালাই বললাম রে। এই আপনার আমি কি ড্রাইভিং লাইসেন্স দিমু? আমি তো আমার নিজের পা দিয়ে হারিয়ে গেতাছি।
তুই পাও দিয়ে হাগস আর পাছা দিয়ে হাগস, আমার দেহার দরকার নাই, তুই ড্রাইভিং লাইসেন্সটা দে দে।
হাই রে, এই পাগলার আমি কেমনে বুঝাই? আমার কাছে কোনো গাড়ি নাই, আমি ড্রাইভিং লাইসেন্স কেমনে দিমু? দশ আমি পাও দিয়ে হাইডারি কাটাছি।
তুই হাগি মাগি সেরা বেড়া দিগা। I don't matter, I with the my I will to get you, I am a first office, you give me your password, I know you better than you kill, I kill you obviously, you will give me your password, you give me দেও।
আরে আপনি কিছু বলেন না কি? ওরে ইনি কি কোটা জোড়া ট্রাফিক হইছে নাকি?
কে তুই আমারে কুটনা দিবি? ওরে আজকে
হেই থাম, এটা সঙ্গে নালাবি ফালবার।
ভাই, আপনার সারাটা বড় নাকি?
কি আমার বউ বন্ধা নারী তোরে আজকে আজকে গেলি গেলি আরেকদিন আহিস তোরে।
স্যার ওই দেখেন একটা গাড়ি আইতাছে।
আসুক, আইতে দে।
এই
এই দে।
হেই, কি দিমু?
কি দিবি মানে? গাড়ি দে।
ভালো করে বুঝিয়ে বলেন, গাড়ি দিমু মানে?
এত মানে মানে করিস না, গাড়িটা বাইক থুয়ে যাই ড্রাইভিং লাইসেন্স নিয়ে বাড়াইছস, জানোস না রাস্তায় তোর নানারা আছে?
আহা হা, আমি পারি না আর পারি না।
শালাই দিই সেকেন্ডে সেকেন্ডে রূপ বদলাই, এতক্ষণ ছিল বয়রা আর এখন হইছে মাতাল।
শুন, বাড়ির থেকে গাড়ি আনবি, তারপরে এই লাইসেন্স নিয়ে এখান থেকে যাইতে পারবি।
বুঝছি, এই মাতার লগে মাতলামি করা যাবো না। এই নে।
রাস্তা পরিষ্কার কর, যার তার গাড়ি আটকাস, পরিষ্কার কর।
ও ভাই, ও ভাই রে ভাই, ও।
যান যান যান।